যে গণতান্ত্রিক অধিকার ভোটের অধিকার আমাদের বেঁচে থাকার অধিকারকে ফিরিয়ে আনার জন্য এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিরুদ্ধে যারা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলন করেছি সেই সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আমরা আবার আলোচনা শুরু করেছি আমরা সবাই এ বিষয়ে প্রায় একমত যে এই ফ্যাসিবাদী সরকার তারা তাদের ক্ষমতায় টিকে থাকার জন্যে তারা সব রকম অপকৌশল গ্রহণ করছে এবং এখানে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের যে চেতনা সেই চেতনাকে পুরনো করে তারা নিজেদের ক্ষমতাকে নিষ্কন্টক করার লক্ষ্যে তারা দেশের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করছে এবং একই সঙ্গে তারা রাষ্ট্র ব্যবহার করছে এবং গোটা রাষ্ট্রকে একটা একটা একদলীয় রাষ্ট্র ব্যবস্থায় তারা নিয়ে যেতে চাচ্ছে এবং একটা যে এটা করছে তারা সম্পূর্ণ একটা রাষ্ট্রীয় সন্ত্রাস সৃষ্টি করে আজকে এই অবস্থার প্রেক্ষিতে তারা একটা নির্বাচন করেছে যে নির্বাচনটা মানুষ বর্জন করেছে মানুষ নির্বাচনে ভোট দিতে চায়নি অর্থাৎ দেশের মানুষ তারা চায় যে এই দেশে একটা অবাধ নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হোক এবং সেটা একটা নির্দলীয় সরকারের অধীনে হোক এবং সেই নির্বাচনের মাধ্যমে এই দেশের মানুষ তারা তাদের যে মতামত সেই মতামতকে দিতে চায় এই জন্যই আমরা রাজনৈতিক দলগুলো আমরা একসাথে হয়ে পাই তেষট্টি রাজনৈতিক দল আমরা একসাথে হয়ে দেশের মানুষের এই আশাকাঙ্ক্ষা পূরণ করার জন্য আমরা দীর্ঘকাল ধরে সংগ্রাম করছি লড়াই করছি আমরা জানি যে এই সরকার তার সমস্ত রাষ্ট্র ক্ষমতাকে দখল করে বেআইনিভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আজকে সে জোর করে ক্ষমতায় দখল করে বসে আছে কিন্তু ইতিহাস বলে যে এইভাবে জোর করে ক্ষমতায় দখল করে বেশ দিন টিকে থাকা যায় না কিছুদিন হয়তো টিকে থাকে যায় মানুষের কষ্ট হয় তারা করছে এটা অন্যায়ভাবে নির্যাতন নিপীড়ন হত্যা খুন জখম করে আজকে তারা এই ভয়ে একটা ত্রাসের একটা আবহাওয়া সৃষ্টি করেছে সেটা দিয়ে তারা ক্ষমতায় টিকে থাকতে চায় আজকে তাদের দুর্নীতি তাদের অনিয়ম তাদের প্রীতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে এখন সবই সচেতন মানুষ যারা আছেন তারা সবাই বলছেন এটা একটা মাফিয়া রাষ্ট্রে পরিণত হয়েছে এবং এই ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা নতুন নতুন নির্বাচনের কৌশল বের করে দামি ইলেকশন করে কখনও রাতের ভোট করে আগের রাতে ভোট করে দেয় কখনও একশো চুয়ান্ন জনকে বিনা পর্যন্ত ঘোষণা করে দিয়ে তার ক্ষমতায় যায় এই অবস্থায় তারা যাচ্ছে সেই জন্যে আমরা আবারও এটা আলোচনা বসেছি যে আমাদের এটাকে একটু বিশ্লেষণ করা এবং সেই সঙ্গে আবার ভবিষ্যৎ পদ্ধতিকে নির্ধারণ করার জন্য আমরা আজকে আলোচনা বসেছিলাম গণফোরাম এবং পিপুলস পার্টির সঙ্গে বাংলাদেশ পিপুলস পার্টির সঙ্গে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের গণফোরামের কাগজটা আপনাদেরকে নাম দেওয়া হয়েছে আমাদের দাদা সুব্রত দা আছেন গণফোর পক্ষ থেকে এখানে আছেন উনি পিপুল ফার্টের পক্ষ থেকে উনি নেতৃক্ষ দিচ্ছেন তার সঙ্গে তার সদস্যরা এসছেন আপনাদের কাছে নাম আছে আমরা এই দেশের এই অবস্থা বর্তমান অবস্থা আমাদের যারা একসাথে যুগপথ আন্দোলন করছি তাদের ভবিষ্যৎ কর্মসূচি কর্মপদ্ধতি এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলছি আমি এখন অনুরোধ করব যে আমাদের গণফোরামের তার ধন্যবাদ বন্ধুগণ আমরা মনে করার কোনো কারণ নাই যে আমরা আন্দোলনের ধারাবাহিকতা রক্ষা করছি না আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আবার নতুন উদ্যমে আমরা শুরু করতে যাচ্ছি বর্তমান স্বৈরাচার সরকার অবৈধ সরকার জবরদস্তিমূলকভাবে ক্ষমতা দখলকারী সরকার উন্নয়নের মহাকাব্য রচনা করে আমাদের প্রিয় মাতৃভূমিকে ধ্বংসের পর্যায়ে নিয়ে গেছে এবং একটা মহা মহা মহাবিপর্যয়ের মধ্যে আমরা আছি আপনারা দেখেন আজকে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক অবস্থা বাংলাদেশ ব্যাংক সহ অন্যান্য ব্যাংক সেক্টর শেয়ার বাজার থেকে শুরু করে কোনো জায়গায় তাদের কোনো জবাবদিহিতা নাই সুশাসন তো দূরে থাক আইনের শাসন পর্যন্ত নাই এবং সব কিছু তারা করে এমন একটি রাষ্ট্র এখানে তারা তৈরি করেছে যে এই রাষ্ট্রটা আমাদের নয় একৎ মহান মুক্তিযুদ্ধের যে স্বপ্ন সেই স্বপ্নকে বর্তমান আওয়ামী লীগ সরকার ধুলিস করে দিয়েছে সুতরাং আমরা দেশবাসীর কাছে আহ্বান জানাচ্ছি আজকের এই মিটিংয়ের মাধ্যমে আসুন আমরা আবার জেগে উঠি এই সরকারের অনিবার্য জনগণকে সাথে নিয়ে আবার আমরা রাজপথে থাকব আমাদের আন্দোলন আমরা অগ্রসর করে নিয়ে যাব এটাই হলো আজকে বাস্তবতা এবং আগামী দিনে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা জনগণের সামনে আবার উপস্থিত হব ধন্যবাদ পার্টির আমরা বিএনপির সাথে আছি এবং বিএনপি যে এই বাংলাদেশ কৃষিভাগ সরকারকে আন্দোলন না জন্য যে প্রোগ্রামগুলো দেবে সেই প্রোগ্রাম একত্রতা ঘোষণা করছে এবং আমাদের জোট নেতা সুব্রত দাস যেটা বলছিস তার মধ্যে আমি একমত এবং বিএনপির যে প্রোগ্রাম সেই প্রোগ্রাম আমরা একমত এবং আগামীতে রাজপথে থাকবে সেই সরকারকে না হটান পর্যন্ত বাংলাদেশ পিপুলস পার্টি ঘরে ফিরে যাবে না সবাইকে ধন্যবাদ বাংলাদেশের প্রজাতন্ত্রের কর্মকর্তা তারাই সব রাষ্ট্র কি লাভবান হয় এবং বঞ্চ রাষ্ট্রের কোনো সংকট বা যে সমস্যা বৈশ্বিক অথবা সেটা নিয়ে তাদের তৎপরতা আমরা দেখতে পান না এটা আসলে কূটনৈতিক ভাবে এটা কোন জায়গায় জানেন আমি প্রায় যে কথাগুলো বলি যেখানে আসলে বাংলাদেশকে তারা একটা একদলীয় রাষ্ট্রে পরিণত করছে একদলীয় রাষ্ট্রের এইগুলোই হচ্ছে আপনার বৈশিষ্ট্য যে আপনার যারা রাষ্ট্রদূত থাকবেন যারা সরকারি কর্মকর্তা থাকবেন যারা বিভিন্ন সরকারের দায়িত্ব থাকবেন তারা শুধুমাত্র যে দল আছে এই যে দলটা আপনার ক্ষমতায় আছে ওই দলের পক্ষেই কথা বলবেন তাদেরকে মানে আপনার আরও বেশি তাদেরকে কিভাবে তাদের উন্নয়ন করা যায় তারা কিভাবে ক্ষমতায় টিকে থাকতে পারেন সেই কাজগুলো তারা করবেন আমরা গত কয়েক বছর ধরে দেখেছি এটা আপনি সত্যি সঠিক কথা বলেছেন যে তারা বাইরে যে কাজগুলো করে সেই কাজটা তারা বাংলাদেশকে প্রমোট করে না তারা আওয়ামী লীগকে প্রমোট করে এবং আওয়ামী লীগকে প্রমোট করার কারণেই তারা ওই বাইরের কিছুটা আপনার লোককে বিভ্রান্ত করার চেষ্টা করে বাইরের লোকেরা যে বিভ্রান্ত না এটা আমরা দেখেছি এবার তারা কিন্তু বিভ্রান্ত হচ্ছে না মূল জায়গাটা হচ্ছে কি যেমন উনিশশো সালে আমাদের দেশের যেটাকে আমি সবসময় বলি যে আত্মা সোল আমরা যে দেশ স্বাধীন করেছি যুদ্ধ করে তার মূল যে আত্মা বাংলাদেশে এই সরকার সেটাকে ধ্বংস করে দিচ্ছে আওয়ামী লীগ সেটাকে ধ্বংস করে দিচ্ছে ওই কারণেই আজকে বাংলাদেশের যে করুণ অবস্থা অর্থনৈতিক অবস্থা রাজনৈতিক অবস্থা কূটনৈতিক অবস্থা এই কারণেই বাংলাদেশের আজকে

জানি না আপনারা কি অবস্থান তাদের ভেবেছিলেন আমরা যেটা দেখেছি আপনার সেটা হচ্ছে যে তারা একটা অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলছেন এটা তারা এখন অব্যাহত রেখেছেন তাদের যে হিউম্যান রাইটস রিপোর্ট যেটা বেরিয়েছে আপনার এই রিপোর্টে তো বাংলাদেশে আপনারা যা বলেন না তারা অনেক বেশি তারা এখানে রিপোর্টগুলো করেছে এবং এখানে প্রমাণিত হয় যে তারা এতটুকু খুশি না এই বাংলাদেশে বর্তমান পরিস্থিতি তারা এতটুকু খুশি না তারা তো আপনি জানেন যে যে কোনো দেশের তাদের কূটনৈতিক সম্পর্ক থেকে অব্যাহত রাখতে হয় সবাইকেই এবং সেই জন্য তারা সেটাকে অব্যাহত রাখেন ডিভার্টমেন্টের কাছ থেকে এমনকি সামরিক শাসকদের সঙ্গেও তাদের কৃষি সম্পর্ক রাখতে হয় আজকে বাংলাদেশের যে না সেই অবস্থার প্রেক্ষিতে তারা তাদের দেশের প্রয়োজনে যেটা উপকারী মনে করছেন সেটা করছেন কিন্তু তারা কিন্তু বাংলাদেশ জনগণের বিরুদ্ধে গিয়ে করছেন না এর কথা আমাদের যদিও প্রথমবার যখন এই ঘটনাটা ঘটেছিল তখন কিন্তু আমরা বাংলাদেশ দায়িত্ব স্বীকার করেনি সরকার স্বীকার করেনি তবে অনেকদিন পরে ব্রিটিশ একটা গণমাধ্যম থেকে এই জানতে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা আপনি আপনার বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা যেটা হয়েছে জনগণকে সারাক্ষণ প্রতারণা করছে মিথ্যা কথা বলছে মিথ্যার ডাটা দিচ্ছে মিথ্যা তথ্য দিচ্ছে যারাই তথ্য আনতে যায় দেখবে যে তাদেরকে বন্ধ করে দিচ্ছে আপনাদের সাংবাদিকদের তো ব্যাংকে ধোকাই নিষিদ্ধ করেছে সবখানে একই অবস্থা অর্থাৎ এরা পুরোপুরিভাবে মিথ্যার উপরে টিকে আছে এই শাসক গোষ্ঠী আমেরিক শাসক গোষ্ঠী মিথ্যার উপরেই তারা টিকে থাকতে চায় মিথ্যার উপরে কখনো টিকে থাকা যায় না সামান্য দিন যায় বেশি দিন যায় না ধন্যবাদ